ইসরায়েল ও হিজবুল্লাহর সর্বাত্মক যুদ্ধ কি আসন্ন? ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর পাল্টাপাল্টি হুমকির পর জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, যদি ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে সর্বাত্মক যুদ্ধ শুরু হয় তাহলে সেটা হবে আরেকটি বিপর্যয়। তবে প্রায় প্রতিদিন হামলার আতঙ্কে থাকেন ইসরায়েলি সীমান্তের এমন একজন বাসিন্দা ডেভিড কামারির মতে, দুই পক্ষের মধ্যে সর্বাত্মক একটি যুদ্ধই হতে পারে এর সমাধান। ডেভিড কামারি লেবানন সীমান্তবর্তী ইসরায়েলের ছোট শহরে কিরয়াত সামোনার বাসিন্দা। গত মাসে লেবানন থেকে ছোড়া হিজবুল্লাহর একটি রকেট গিয়ে আঘাত হানে তার বাড়ির বাগানে। রকেটের আঘাতে ক্ষতিগ্রস্ত হয় তার বাড়ি। ডেভিড কামারি বলেন, দিন রাত সর্বদা বোমার আতঙ্ক, এটা এক বড় সমস্যা। আমার জন্ম এখানে। আপনি যদি এখানে একটি রাত থাকেন তাহলে পাগল হয়ে যাবেন। হিজবুল্লাহর হামলার কড়া জবাব দিচ্ছে ইসরায়েল। লেবাননের ভিতরে হিজবুল্লাহর অবস্থান নিশানা করে হামলা চালাচ্ছে নিয়মিত। হামলায় হিজবুল্লাহর একাধিক শীর্ষস্থানীয় কমান্ডার নিহত হয়েছেন। ইসরায়েলে চলতি মাসে ব্যাপক পরিসরে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে হিজবুল্লাহ। এর মধ্য দিয়ে দুই পক্ষের মধ্যে সংঘাতের মাত্রা আরও বাড়ার ঝুঁকি তৈরি হয়েছে। চলতি মাসে হিজবুল্লাহর ড্রোন থেকে তোলা বেশ কিছু ভিডিও চিত্র প্রকাশ করেছে। এসব ভিডিও চিত্রে ইসরায়েলের হাইফা শহরে ইসরায়েলি বাহিনীর একাধিক সামরিক স্থাপনা, পাশাপাশি বেসামরিক বিভিন্ন অবকাঠামো দেখা গেছে। দুই পক্ষের কেউই একটি সর্বাত্মক যুদ্ধে জড়াতে চায় না এমন আলোচনা থাকলেও বর্তমানের পরিস্থিতি অবশ্য ভিন্ন। এর বড় কারণ পাল্টাপাল্টি হামলার মাত্রা দিন দিন বাড়ছে। ইতিমধ্যে সীমান্তবর্তী এলাকাগুলো থেকে ৬০,০০০-এর বেশি বেসামরিক ইসরায়েলিকে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া ইসরায়েলের নেতারা ও জনগণ বড় ধরনের সামরিক অভিযান চালিয়ে হিজবুল্লাহকে পিছু হটতে বাধ্য করার পক্ষে।